সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আনন্দ পাঠের আরেকটা নাটক আনন্দ নিয়ে পাঠ করব বলে আমরা আজকে পড়ব মানসিংহ এবং ঈশা খাঁ। দুজনেই হচ্ছে ইতিহাসের অন্যতম চরিত্র। তারা দুজনেই খুব বিক্রমের সাথে, মানে ইতিহাসে তো অনেক চরিত্রই আছে, কাউকে অনেক সম্মানের সাথে স্মরণ করা হয়, কাউকে হয়তো যেমন মীর জাফরকে সবাই স্মরণ করলেই হয়তো তাকে মানে তার নিন্দা করে বা তাকে হয়তো কেউ পছন্দ করে না। এত বছর হয়ে গিয়েছে তারপরেও হয়তো মীর জাফরকে কেউই পছন্দ করে না। কিন্তু আজকে আমরা আমাদের যে নাটকে দুজন চরিত্র আছে, একজন মানসিংহ এবং আরেকজন ঈসা খাঁ। মানসিংহ হচ্ছে একজন হিন্দু রাজা, ঈসা খাঁ হচ্ছে বাংলার বারো ভূঁইয়াদের একজন যিনি খুবই পাঠান রাজা, খুবই বীর বিক্রমের সাথে সমস্ত যুদ্ধ বিগ্রহগুলো মোকাবেলা করেছেন এবং উনি যুদ্ধ ক্ষেত্রে বা ব্যক্তিত্বের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে খুবই দক্ষতার সাথে সেগুলো পরিচালনা করে থাকেন, যার কারণে ইতিহাসে আমরা ঈসা খাঁ এবং মানসিংহর নাম যতটা না শুনি, ঈসা খাঁর নাম তার চেয়ে বেশি শুনি। তোমরা যারা সোনারগাঁতে গিয়েছিল, যে ঈসা খাঁর রাজধানী ছিল সোনারগাঁ, তার নাম হয়তো বা তার কোনো কীর্তি হয়তো দেখে থাকবে। সুতরাং ঈসা খাঁ বিশেষ করে বাঙালিদের জন্য অনেক বড় একটা গর্বের নাম। তো চলো আমরা নাটকটা একটু পড়ে বোঝার চেষ্টা করি। আচ্ছা, নাটকে বেসিক্যালি দৃশ্য থাকে, আমরা যেটাকে বলবো সিন। যেমন যখন কোনো শুটিংয়ে যায়, কেউ যদি শুটিংয়ে যায় তখন হয়তো সিন বাই সিন দেখানো হয়, এই যে এটা first scene, second scene, third scene, এরকম আর কি। যখন আমরা সিরিয়াল দেখি তখনও কিন্তু আমরা সিন বাই সিন দেখি, যে এই সিনে হয়তো শাশুড়ি আর বউ কথা বলবে, অন্য সিনে হয়তো ননদ আর শাশুড়ি কথা বলবে, এরকম সিন বাই সিন যায়। নাটকেও তাই, নাটকটাই তো টিভিতে পোর্ট্রে করে, ওটাও এভাবেই আসে, প্রতি দৃশ্য বাই দৃশ্য আসে। তো প্রথম দৃশ্য জায়গাটা হচ্ছে 11 সিন্দুর পরপরে মহারাজ মানসিংহের শিবির। 11 সিন্দুর হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ওইদিকে, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, কিশোরগঞ্জ, এই জায়গাটায় 11 সিন্দুর আছে। সেখানে পরপরে একটা ট্রেনের নামও আছে 11 সিন্দুর বাংলাদেশে। তো ওখানে পরে পরে মহারাজ মানসিংহের শিবির, শিবির মানে হচ্ছে একটা তাঁবু টানিয়ে ওখানে মানসিংহ সাময়িকভাবে অবস্থান করছেন। ওটা ওনার জায়গা না, কিন্তু সাময়িকভাবে অবস্থান করার জন্য এরকম তাঁবু টানিয়ে শিবির করা হয়েছে। তো প্রথম দৃশ্যে চরিত্রগুলো হচ্ছে মানসিংহ, দুর্জয় সিংহ এবং দূত। দূত মানে যে খবর নিয়ে আসে, যে এই আজকে এটা হলো, বা কোনো শত্রু এসেছে কিনা, বা কারো কোনো চিঠি এসেছে কিনা, সে এই খবরাখবরগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, একজনের কাছ থেকে আরেকজন নিয়ে যায়। তো মানসিংহ প্রথমেই বলছে, শোনা যায় একদা এক অসুররাজ গোষ্পদে ডুবে মরেছিল, একথা বিশ্বাস করো দুর্জয় সিংহ। মানে একথা অসুররাজ বলতে অসুর হচ্ছে যে হচ্ছে ভিলেন, অসুর রাজ মানে যে দৈত্যদের রাজা, অসুর মানে দৈত্য, দৈত্যদের রাজা গোষ্পদে ডুবে মরেছিল মানে হচ্ছে গরুর গোবরে ডুবে মরেছিল, এরকম শোনা যায়। মানসিংহ বলছে, কাকে বলছে? দুর্জয় সিংহকে বলছে। এ কথা বিশ্বাস করো দুর্জয় সিংহ। দুর্জয় সিংহ বলছে এ পুরাণের কাহিনী মাত্র, বিশ্বাস করি না। দুর্জয় সিংহ হচ্ছে মানসিংহের সেনাপতি। মানসিংহ বলছে আমিও আগে বিশ্বাস করতাম না দুর্জয় সিংহ, কিন্তু এখন বিশ্বাস করি। দুর্জয় সিংহ বলছে সত্যি বিশ্বাস করেন মহারাজ? মানসিংহ বলছে চোখের সামনে যা ঘটে গেল দুর্জয় সিংহ, তাতে বিশ্বাস না করি কেমনে তাই বলো। নইলে বাংলার এক অজ্ঞাতনামা ক্ষুদ্র পাঠান সর্দার ইসা খাঁ তারে তলোয়ার তলে মারা যায় ক্ষত্রবীর মানসিংহের আপন জাপাতা। ব্যাপারটা একটু বুঝিয়ে বলছি। মানসিংহ বলছে যে মানে অসুররা যে দৈত্য রাজা যে গোবরে ডুবে মারা গিয়েছিল কথা আগে বিশ্বাস করিনি, এখন বিশ্বাস করছি। কারণ না হলে একটা ক্ষুদ্র পাঠান সর্দার ইসা খাঁ, দেখো বাংলাদেশের মধ্যে একটা ক্ষুদ্র জায়গা, তার পুরো পুরো দেশ, মানে তখন তো আর বাংলাদেশ বাংলাদেশ ছিল না, এক একটা অঞ্চলের জমিদারি বা রাজত্ব হয়তো কেউ না কেউ দখল করে রাখতো। তো পাঠান সর্দার ইসা খাঁর জায়গা মানে যে এলাকাটা ছিল, তার যে রাজত্বটা ছিল, সেই রাজত্ব তুলনায় ভারতের মানসিংহ, ভারত মানসিংহ হচ্ছে রাজস্থানের রাজা। তো রাজস্থান তো অনেক বড়, বা ভারতই তো অনেক বড় বাংলার এই ক্ষুদ্র অঞ্চলের চাইতে। আর আগে তো আরো ক্ষুদ্র ছিল, কারণ আগে আরো বেশি নদী ছিল। তো সেটাই উনি বলছে যে একটা অজ্ঞাত নাম বা চিনি না জানি না, হয়তো তার তখনও তার তার মানে এই ইসা খাঁ সম্পর্কে তিনি জানতেন না, অজ্ঞাতনামা এজন্য বলেছেন যে চিনি না জানি না ক্ষুদ্র পাঠান সর্দার ইসা খাঁ, তারই তলোয়ার তলে মারা যায় ক্ষত্রবীর, মানে ক্ষত্রবীর মানে ক্ষত্রিয়, মানে হিন্দুদের চারটা গোত্রে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে ব্রাহ্মণ, তারপরে ক্ষত্রিয়, তারপরে হচ্ছে বৈশ্য এবং শূদ্র। ব্রাহ্মণরা শুধু পড়াশোনা করে এবং পূজা অর্চনা যা যা করা দরকার তারা করে। ক্ষত্রিয়দের কাজই হচ্ছে যুদ্ধ বিগ্রহ করা। সুতরাং ক্ষত্রিয় যারা তাদেরকে ডেফিনেটলি যুদ্ধ বিগ্রহে বা অনেক বেশি শক্তিশালী হতে হয় এবং অনেক মানে ও যুদ্ধ করাতে অনেক সিদ্ধহস্ত হতে হয়, যে কেউ চাইলেই ক্ষত্রিয়কে হারাতে পারে না।
যেহেতু ক্ষত্রিয়রা শক্তিশালী হয়। তো তারই তলোয়ার তলে ইসা খা একজন পাঠান সর্দার, পাঠান মানে হচ্ছে মুসলমান। আগে হচ্ছে পাকিস্তানের একটা বংশ হচ্ছে পাঠান বংশ, সেখান থেকেই ওটা এখন অবশ্য ভাগ হয়ে গিয়েছে। এখন কিছু পাঠান হচ্ছে হিন্দুদের ইয়েতে পড়েছে, কি বলে ওটাকে, হিন্দুদের পাঠান পড়েছে, হিন্দুরাও কিন্তু পাঠান আছে। আবার ওদিকে মুসলমানদের পাকিস্তানের ভাগে পড়েছে কিছু, আর মানে ভারতের ভাগে পড়েছে কিছু, যার কারণে পাঠান এখন বিভক্ত হয়ে গেছে। কিন্তু আগে পাঠান মানেই মুসলমান ভাবা হতো। তো এরকম পাঠান সর্দার ইসা খা, তারই তলোয়ার তলে মারা যায় ক্ষত্রবীর, মানে ক্ষত্রিয় বীর মানসিংহের। মানসিংহ নিজের কথা বলছে যে মানসিংহের নিজের জামাতা মানে হচ্ছে মেয়ের জামাই, মানসিংহের আপন মেয়ের জামাইকে মেরে ফেলেছে ইসা খা। দুর্জয় সিংহ বলছে আশ্চর্যই বটে। মানসিংহ বলছে মানুষ হয়ে জন্মেছিল, একদিন তো সে মরতই, নিজের মানে মেয়ের জামাইয়ের কথা বলেছে যে মানুষ হয়ে সে জন্মেছিল, কিন্তু একদিন তো সে মরতই, না হয় দুদিন আগে মরেছে। কিন্তু রাজপুতনার মরুসিংহ মারা গেল বাংলার বকরির হাতে। মরুসিংহ মানে হচ্ছে রাজপুতনার মরুসিংহ হচ্ছে ওর রাজত্বের কথা বলছে, তাদের রাজত্বের যে সিংহ সে মারা গিয়েছে বাংলার একটা মানে বকরি মানে ছাগলের হাতে। এই দুঃখ রাখবার স্থান কোথায়? মানে এই মানসিংহ নিজের মেয়ের জামাই যদি অনেক বড় কোনো বীরের হাতে মরতো তাহলে তার আক্ষেপ থাকতো না, কিন্তু যেহেতু ইসাকার হাতে মারা গিয়েছে সেজন্য তার এই যে দুঃখ রাখবার স্থান কোথায় দুর্জয় সিংহ। দুর্জয় সিংহ বলছে মহারাজ এই দুঃখ করতে পারেন, মানে দুর্জয় সিংহ সাপোর্ট করছে যে আপনি এখন দুঃখ করতে পারেন, আসলে দুঃখ করার মতো। মানসিংহ বলছে জামাতা নিহত হয়েছে, কিন্তু তারও যে বড় দুঃখ যে এই কাহিনী শুনে রাজপুতনার নারীরা হাসবে, শত্রুরা উপহাস করে রটনা করবে। আমি নিজে ভয় পেয়ে ইসাকার সামনে আমার জামাতাকে পাঠিয়েছিলাম, অনেকে ভাববে আমরা কাপুরুষ। মানে এই যে উনি দুঃখ না হয় করলো, কিন্তু এই যে দুঃখের পরে ঘটনাটা, এটা যখন তার নিজের দেশে সবাই জানবে যে এরকম মানসিংহের নিজের মেয়ের জামাই মারা গেছে, কার হাতে মারা গিয়েছে, এই কোথাকার কই কোন ইসা খাঁর হাতে মারা গিয়েছে, এটা যখন শুনবে তখন সবাই মানসিংহর দিকে আঙ্গুল তুলে বলবে যে হ্যাঁ নিশ্চয় নিশ্চয় সে ভয় পেয়েছিল, ভয় পেয়ে তার মেয়ে জামাইকে সামনে দিয়েছে, তার সে পিছনে লুকিয়েছিল, এটা বলবে আর সবাই হয়তো মজা করবে, উপহাস করবে। অনেকে ভাববে আমরা কাপুরুষ। দুর্জয় সিংহ বলছে এ বিধাতার বিধান মহারাজ, সয়ে যাওয়া ছাড়া আর উপায় কি? দুর্জয় সিংহ সাপোর্ট করে বলছে এখন দুঃখ করা ছাড়া তো কোনো উপায় নেই, এখন সবাই যদি উপহাস করে তাও কিছু করার নেই, কারণ ঘটনা ঘটে গিয়েছে অলরেডি, তার মেয়ের জামাই মারা গিয়েছে।
দুর্জয় মানসিংহ বলছে, না, আমি প্রতিশোধ গ্রহণ করব, আমি ঈসা খাঁকে হত্যা করব। দুর্জয় সিংহ বলছে, কিন্তু সে কি করে সম্ভব হবে? মানসিংহ বলছে, ঈসা খাঁ আমাকে দ্বন্দ্ব যুদ্ধে আহ্বান করেছিল, পাঠিয়েছিলাম আমার জামাতাকে। আমার জামাতাকে হত্যা করে ভেবেছে সে বুঝি মানসিংহকেই হত্যা করেছে। আমি তাকে জানিয়েছি ঈসা খাঁর মুন্ডপাত করার জন্য মানসিংহ এখনো জীবিত রয়েছেন। এবার দ্বন্দ্বযুদ্ধের আহ্বান গিয়েছে আমার তরফ থেকেই। মানসিংহ বলছে, মানে ঈসা খাঁ যখন দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করেছিল তখন মানসিংহ ভেবেছে ঈসা খাঁ আর এমন কি, এর জন্য আমি আর কি যুদ্ধ করব, এজন্য পাঠিয়েছিল মেয়ের জামাইকে, কিন্তু মেয়ের জামাইকে তো মেরে ফেলেছে। এখন রাগ হয়ে মানসিংহ নিজেই বলেছে যে আমি এখনো বেঁচে আছি যুদ্ধ করার জন্য, এখন আসো, আমি এখন রেডি। দুর্জয় সিংহ বলছে, কোনো উত্তর পেয়েছেন? মানসিংহ বলছে, না, তবে এক্ষুনি পাবো। জানি না সে কাপুরুষ পুনরায় দ্বন্দ্বযুদ্ধে রাজি হবে কিনা। মানসিংহ মানে ওয়েট করছে, মানসিংহ এখনো ভাবছে যে ঈসা খাঁ হয়তো তার নাম শুনেই ভয় পেয়ে যাবে, হয়তো রাজি হবে না। এমন সময় দূত আসলো, মানে যখনই আসলো কুর্নিশ করে বলল, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মানসিংহ বলছে, কি সংবাদ দূত? দূত বলছে, সংবাদ শুভ, মহারাজকে হত্যা করেছে ভেবে তারা উৎসব করছিল, এমন সময় আপনার আহ্বান নিয়ে আমি হাজির। তবে ঈসা খাঁ এই আহ্বান গ্রহণ করেছেন। মানসিংহ বলেছে, গ্রহণ করেছেন? অনেকক্ষণ পরে নিশ্চয়ই, মানে সে ভাবছে যে হয়তো ভয় পেয়ে আমতা আমতা করে গ্রহণ করেছে। তখন দূত বলছে, না মহারাজ, তক্ষুনি গ্রহণ করেছেন। মানসিংহ বলছে, তক্ষুনি? আচ্ছা, তা বেশ, কোনো জবাব এনেছো? দূত বলছে, এনেছি মহারাজ, তবে দেখাতে সাহস হয় না। মানসিংহ বলছে, তোমাকে অভয় দিচ্ছি। মানে এই যে উত্তর এনেছে, এই উত্তরে হয়তো এমন কিছু লেখা আছে যেটাতে হয়তো আর এই রাজা মানসিংহ রেগে যাবে, রাজা মানসিংহ রেগে যাবে, সেজন্য দূত বলছে দেখাতে সাহস হয় না। তখন মানসিংহ বলছে, ঠিক আছে, আমি অভয় দিচ্ছি, কিছু করবো না, এখন দেখাও। দূত বলছে, মহারাজ, ঈশা খাঁ লোকটা নিতান্ত নিতান্ত এই নিতান্ত। মানসিংহ বলছে, নিতান্ত কি? আগে নিতান্ত গোয়ার, কারণ মহারাজের আহ্বানপত্র পেয়ে অমনি তলোয়ার খুললেন, তারপর নিজের হাত কেটে তারই রক্তে তলোয়ার ডগা দিয়ে উত্তর লিখলেন, বহুত আচ্ছা।
তো গোয়ার, গোয়ার মানে হচ্ছে জেদি খুব, ঠিক আছে, জেদি। কারণ মহারাজের আহ্বানপত্র পেয়ে অমনি তলোয়ার খুলে, তলোয়ারটা খুলে নিজের কোমরে হয়তো তলোয়ার ছিল সেটা খুলে টান দিয়ে হাত কেটে ফেললো। হাত কেটে ফেলে সেই হাতের রক্ত দিয়ে, কারণ ইনস্ট্যান্ট হয়তো কালি ছিল না, সেজন্য হাতের রক্ত দিয়ে তলোয়ারের ডগা দিয়ে উত্তর লিখলেন, বহুত আচ্ছা। তারপরে সেকেন্ড সিনটা হচ্ছে লড়াইয়ের ময়দান। এই যে দ্বন্দ্ব যুদ্ধে আহ্বান করেছিলেন, সেই যুদ্ধের ময়দান হচ্ছে সেকেন্ড সিন। একদিকে পাঠান শিবির, অন্যদিকে মোগল শিবির। অদূরে 11 সুন্দর কেল্লা, ময়দানের মাঝখানে ইসা খা ও মানসিংহ সামনাসামনি দাঁড়িয়ে। এটা হচ্ছে সিনটা। ইসা খা বলছে, নমস্কার মহারাজ। মানসিংহ বলছে, আদাব খা সাহেব। কারণ ইসা খা হচ্ছে মুসলমান, সেই জন্য ইসা খা মানসিংহকে নমস্কার দিল। মানসিংহ হিন্দু, আর মানসিংহ যেহেতু নিজে হিন্দু আর ইসা খা যেহেতু মুসলমান, সেজন্য আদাব দিয়েছে। আচ্ছা, ইসা খা বলছে, এত তকলিফ করে এখানে না এসে মহারাজ যদি আদেশ করতেন তবে দিল্লিতে গিয়েই মহারাজের সঙ্গে আমি এক হাত লড়ে আসতাম। কারণ দিল্লির চাইতে 11 সুন্দর হচ্ছে পুরো বাংলার মধ্যে। তো সেজন্যই ইসা খা বলছে, এত তকলিফ করে এখানে না এসে আপনি যদি আদেশ করতেন তবে দিল্লিতে গিয়ে মহারাজের সঙ্গে আমি এক হাত লড়ে আসতাম। মানসিংহ বলছে, বাংলার ঝোপে জঙ্গলে আপনারা কেমন আছেন দেখতে একটু শখ হলো খাঁ সাহেব। দুজনে কিন্তু কথা দিয়ে একজন আরেকজনকে ছোট করার চেষ্টা করছে। ইসা খা বলছে, রাজপুতনার মরু পর্বতের কোনো অন্ধকার গুহায় মহারাজ কিরূপে থাকেন তা দেখবার কৌতূহল তো এই বান্দার হতে পারত। কারণ বাংলাদেশ আগে ছিল পুরোই জঙ্গল, ঝোপ জঙ্গল আর নদী। সেই জন্যই বলছে, মানসিংহ বলছে, আপনারা ঝোপে জঙ্গলে কেমন থাকেন সেটাই তো দেখতে শখ হলো। আবার ওইদিকে রাজস্থান হচ্ছে মরুভূমি, সেজন্য ইসা খা বলছে আপনাদের মরু পর্বতের মধ্যে একটা গুহার মধ্যে অন্ধকার গুহায় কিভাবে থাকেন, আমারও তো একটা শখ হয় যে কৌতূহল হয় কিভাবে থাকেন তা দেখবার। মানসিংহ বলছে, পাঠানেরা দেখছি ইদানিং কথা বলতে শিখেছে। মানসিংহ বলছে। ইসা খা বলছে, এ আপনাদের মতো কথা সর্বস্বদের মানে এই আপনাদের মতো কথা সর্বস্বদের সঙ্গে থাকার ফল। ইসা খা মানে আরো পিঞ্চি মেরে বলল যে আপনাদের সাথে এখন থাকা হয় তো এই জন্য তাদের মতো একটু কথাবার্তা বলতে শিখছি আর কি। আগে পাঠানেরা কথা বলতো না, কথা বলতো কেবল তাদের তীর এবং তলোয়ার। মানে ইসা খা বলছে যে আগে আমরা এত কথা বলতাম না, এখন আপনাদের সাথে থাকি বলে একটু কথাবার্তা বলি আর কি। আগে কথা বলতো আমাদের তীর আর তলোয়ার, এছাড়া আমরা কথা বলতাম না। মানসিংহ বলছে, ইদানিং বুঝি তাহলে পাঠানদের তীর তলোয়ার ভোতা হয়ে পড়েছে, মানে একজন আরেকজনকে ছোট করার চেষ্টা করছে আর কি, অপমান করার চেষ্টা করছে। ইসা খা বলছে যে এখন আগে কথা বলতাম না, আমাদের তীর তলোয়ার কথা বলতো। মানসিংহ বলছে, ও তাহলে এখন তাহলে তীর তলোয়ার ভোতা হয়ে পড়েছে, এই জন্য কথা বলছো। ইসা খা বলছে, শাহী ফৌজের উপর ক্রমাগত ব্যবহারে একটু ভোতা হয়েছে বই কি। দেখো কেউ কাকে ছেড়ে কথা বলছে না। হ্যাঁ, মানসিংহ ইসাকা বলছে যে শাহী মানে এই যে কয়েকদিন আগে তার মেয়ের জামাইকে মেরে ফেললো, এই জন্য মানে ক্রমাগত ব্যবহার আবার এখন দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করলো, এই জন্য বলছে শাহী ফৌজের উপর ক্রমাগত ব্যবহারে একটু ভোঁতা হয়েছে বই কি। মানসিংহ বলছে তাহলে এখন তলোয়ার ছেড়ে কাবুলি মাওয়ার কারবার শুরু করলে হয় না খাসাব? মানে কাবুলি মেওয়া বলতে এক ধরনের সুজি পাওয়া যেত মিষ্টি, যেটা ফেরি করে বিক্রি করতো। সেজন্য মানসিংহ বলছে এখন তাহলে তলোয়ার ছেড়ে ওগুলো বিক্রি করো, গিয়ে যাও ওগুলোর ব্যবসা করো। ইশাখা বলছে কিন্তু কাবুলি মেওয়া এখানে খাবে কে? মহারাজের তো বাজরার খিচুড়ি আর ঘাসের রুটি খেয়ে খেয়ে পেট এমন হয়েছে যে কাবুলি আঙ্গুরের গন্ধে বমি আসে। মানে দেখো মানসিংহকে অপমান করে বলেছে যে আপনারা কিভাবে কাবুলি মেওয়া খাবেন, আপনারা তো এখানে খিচুড়ি আর ঘাসের রুটি খান, আপনাদের তো পেট খারাপ, আপনারা কিভাবে কাবুলি মেওয়া খাবেন? মানসিংহ বলছে কিন্তু খাঁ সাহেব কি কেবল কথার যুদ্ধের জন্য তৈয়ার হয়ে এসেছেন, না আরো কোনো মতলব আছে? মানে এখন আর পেরে উঠছে না মানসিংহ, সেজন্য বলছে এই কথার যুদ্ধের জন্যই তৈরি হয়ে এসছেন নাকি আরো কোনো মানে লড়াই টড়াই করবে তলোয়ার টলোয়ার দিয়ে। ইশাখা বলছে সে সম্পূর্ণ মহারাজের অভিরুচি। ইশাখা মানসিংহের উপর ছেড়ে দিয়ে দিল যে আপনি যা চাইবেন তাই। ইশাখা যে কোনো সময় যে কোনো স্থানে যে কোনো অস্ত্রে যে কোনো ব্যক্তির সঙ্গে লড়তে প্রস্তুত, ইশাখা সবসময় রেডি থাকে। মানসিংহ বলছে মনে হচ্ছে শাহবাজ খাঁকে পরাজিত করে ইশাখার অহংকার বেড়েছে, কিন্তু ইশাখা কেবল ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেন নাই। মানে মানসিংহ বলছে শাহবাজ খাঁ মানে যে তার যে মেয়ের জামাই, যে মেয়ের জামাইকে পরাজিত করে ঈশা খাঁর খুব অহংকার বেড়েছে, কিন্তু ঈশা খাঁকে মানে সে ওয়ার্ন করলো যে সে ঘুঘু দেখেছে, এখনো ফাঁদ দেখে নাই। মানে মানসিংহ হচ্ছে আসল মানে যোদ্ধা, সে যাকে মেরেছে সে তেমন ভালো যোদ্ধা ছিল না, মানসিংহর সাথে লড়াই করাটা অনেক বড় ফ্যাক্ট, এটা ঈশা খাঁকে বুঝিয়ে দিচ্ছে। ঈশা খাঁ বলছে কিন্তু ফাঁদের সঙ্গে যে এই বান্তার কিঞ্চিত পরিচয় ঘটেছে এই মাত্র সেদিন, সে তো মহারাজের অজানা থাকবার কথা না। ঈশা খাঁ উল্টা বলছে যে এই যে আপনার মেয়ের জামাইকে মারলাম, কেমন করে মারলাম সেটা তো আপনার অজানা থাকার কথা না। মানসিংহ বলছে সে কথা জানি কাপুরুষ, আমার জামাতা এক অনভিজ্ঞ তরুণ যুবক, বাগে পেয়ে তাকে তুমি হত্যা করেছো। মানসিংহ যখন কাপুরুষ বলছে কারণ তার জামাতা একদম ছোট মানুষ, তাকে মেরে ফেলেছো। ঈশা খাঁ বলছে খবরদার মানসিংহ, ঈশা খাঁকে কাপুরুষ বলে কেউ কোনোদিন রেহাই পায় নাই। মানে সে মানে অফেন্ড হয়ে গিয়েছে না, আত্মসম্মানে আঘাত লেগেছে তার। ঈশা খাঁ নিজে পর্দার আড়ালে থেকে জামাতাকে কখনো লড়াইয়ে পাঠায় নাই, কিন্তু আজ তোমাকে ক্ষমা করছি সেই মহান যুবকের নামে যিনি বীরের মতো যুদ্ধ করে সমর শয্যা গ্রহণ করেছেন। মানে মানসিংহ ওকে বলেছে অনভিজ্ঞ তরুণ যুবক।
হ্যাঁ, নিজের মেয়ের জামাইকে বলছে। আর ঈসা খাঁ সেই মেয়ের জামাইকে কিন্তু সে মানে সম্মানিত করেছে যে তাকে আমি তোমাকে ক্ষমা করলাম, কারণ আমি কিন্তু আমার মেয়ের জামাইকে পাঠাইনি, আমি নিজে এসেছি। আর তুমি তোমার মেয়ের জামাইকে পাঠিয়ে যুদ্ধ শেষ করতে চেয়েছিলে, তাহলে কাপুরুষ কে? আর এবং সে মেয়ের জামাইকে সে খুব সম্মান করে বলল যে আমি তোমাকে ক্ষমা করছি সেই মহান যুবকের নামে, যে ছেলেটাকে মেরে মানে হত্যা করেছে আর কি, তিনি বীরের মতো যুদ্ধ করে সমর শয্যা গ্রহণ করেছেন। মানসিংহ বলছে, ভূতের মুখে রাম নাম, কিন্তু আত্মরক্ষা করো ঈশা খাঁ। ঈশা খাঁ বললে, তুমিও আত্মরক্ষা করো। মানে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, মানে তলোয়ার বের করে ফেলেছে। যুদ্ধ শুরু হইল। লড়িতে লড়িতে ঈশা খাঁর তলোয়ারের আঘাতে মানসিংহর তলোয়ার ভাঙিয়া পড়িয়া গেল। নিরস্ত্র মানসিংহ ভীতভাবে দাঁড়াইয়া রহিলেন। যুদ্ধ শুরু হওয়ার পরে মানে দুজন দুজন সমান, দুজনই তো সমান যোদ্ধা। তখন দেখা গেল কি যে একবার হুট করে মানে ঈশা খাঁর একটা তলোয়ারের আঘাতে হয়তো হাত থেকে তলোয়ারটা পড়েই গিয়েছে কিংবা তলোয়ারটা ভেঙে গিয়েছে। ঈশা খাঁ বলছে, এখন মহারাজকে রক্ষা করবে কে? মানসিংহ বলছে, কেউ না, তুমি আমাকে হত্যা করো ঈশা খাঁ। মানে মানসিংহ পরাজিত, মানে পরাজিত হয়ে গেল আর কি, সে নিজেই পরাজয় স্বীকার করে ফেললো। ঈশা খাঁ বলছে, না মহারাজ, সে হয় না, নিরস্ত্রের উপর ঈশা খাঁ ওয়ার করে না, ওয়ার মানে হচ্ছে আঘাত করে না আর কি। মানসিংহ বলছে, তবে আমাকে বন্দি করো, আমি তোমার অনুগ্রহ চাই না। কারণ মানসিংহ তো সে মানে বড় একজন যোদ্ধা, সে এইভাবে মানে বাঁচতে চায় না, তার তার ব্যক্তিত্ব আরো উপরে। যে বলছে যে না, আমি তোমার অনুগ্রহে বাঁচতে চাই না, আমি আমার নিজের দমে বাঁচবো। ঈশা খাঁ বলছে, তাও হয় না মহারাজ, আপনার মতো সাহসী যোদ্ধাকে বাগে পেয়ে আমি বন্দি করব না। এই নিন আমার তলোয়ার, যুদ্ধ করুন। ঈশা খাঁ দেখো, সে তার নীতিতে সে ঠিক। সে বলছে যে আমি আমার অস্ত্র আছে, আপনার অস্ত্র নাই, আমি আপনাকে কেন হত্যা করব, মানে কেন আপনাকে আমি আঘাত করব, কারণ হচ্ছে সমানে সমান হলো না। আবার আপনাকে বন্দি করব, এটা তো বাগে পেয়ে বন্দি করলাম, আপনার তলোয়ার নাই আমি বন্দি করলাম, সেটাও তো আমার নীতিতে যায় না, আমার যে একটা আদর্শ আছে সেই আদর্শে যায় না। ওদিকে মানসিংহ বলছে যে তোমার অনুগ্রহ আমি চাই না, তুমি আমাকে বন্দি করো, না হলে আমাকে হত্যা করো। আর ঈশা খাঁ দুটার একটা করতেও রাজি হচ্ছে না। তখন ঈশা খাঁ নিজের তলোয়ার, আরেকটা তলোয়ার হয়তো ছিল, বলছে যে আপনি আমার তলোয়ার নেন, এখন যুদ্ধ করেন। নিজ তলোয়ার মানসিংহের হাতে তুলে দিয়া বাম কোটি হইতে অন্য তলোয়ার খুলিয়া দাঁড়াইলেন। মানসিংহ একটু ভাবিয়া তলোয়ার ছুড়িয়া ফেলিয়া দিলেন, আমি লড়ব না। মানসিংহ মানে নতুন তলোয়ার পাওয়ার পরেও তলোয়ারটা ফেলে দিয়ে বলছে, না না, আমি আর লড়াই করব না। ঈশা খাঁ বলছে, কেন মহারাজ? মানসিংহ বলছে, আমার সঙ্গে তো আপনার সঙ্গে আমার যুদ্ধ নাই। ঈশা খাঁ বলছে যে বটে, মানসিংহ বলছে, ইসা খা চমৎকার, দূর হতে তো তোমার কত নিন্দাই শুনেছি ভাই, কাছে এসেও এতদিন তোমাকে চিনতে পারি নাই, আজ তোমার সঙ্গে সত্যিকার পরিচয় হলো। এই আমার পরম লাভ। তোমাকে চিনবার আগে মরলে মানসিংহের জীবনে একটা মস্ত ফাঁক থেকে যেত। আসলে আমরা অনেক দূর থেকে মানুষকে জাজ করে ফেলি, তাই না? হয়তো তোমার বান্ধবী বা তোমার বন্ধুর সাথে কারো হয়তো কোনো ঝামেলা হয়েছে, তুমি হয়তো তাকে কখনো কাছ থেকে দেখো নেই, হয়তো তার সাথে কখনো কোনো কথাই বলো নাই, কিন্তু মনে মনে তাকে খারাপ চিন্তা করে রাখছো। এই শুনছো তুমি তোমার ফ্রেন্ডের কাছ থেকে যে সেই থার্ড পার্সনটা খারাপ, এটাই তোমার মাথায় ঢুকে গিয়েছে, অথচ সে তোমার কোনো ক্ষতি করে নাই, কিংবা তুমিও ওর সাথে গিয়ে পার্সোনালি কখনো আলাপ করো নাই, কিন্তু আমরা দূর থেকেই মনে করে নিয়ে এ তো খারাপ, এ তো খারাপ। আমরা খুব তাড়াতাড়ি জাজ করে ফেলি, খুব তাড়াতাড়ি বিচার করে ফেলি, যার কারণে মানে আমরা প্রকৃত ব্যাপারটা জানতে পারি না যে আসলে প্রকৃত ব্যাপারটা কি। মানসিংহ বলল যে আমি তো দূর থেকে শুধু তোমার নিন্দা শুনেছি, তোমার বদনাম শুনেছি, এখন কাছে এসে দেখলাম না সত্যিকার তুমি একজন বড় যোদ্ধা। হ্যাঁ, মানসিংহ আগে তাকে খুব মানে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কিন্তু এখন দেখতে পাচ্ছে না, ওকে তো আমি কথায় হারাতে পারলাম না, তলোয়ার দিয়েও হারাতে পারি নাই, ওর যে আদর্শ সেখানেও আমি হারাতে পারলাম না। তো এই যে চিনতে পারলাম, এটাই হচ্ছে মানসিংহের পরম লাভ। বলছে যে চিনবার আগে মরলে মানসিংহর জীবনে একটা মস্ত ফাঁক থেকে যেত। ইশাখা বলল, মহারাজ ভাই, তোমার হৃদয়ের পরিচয় পেয়ে আমিও ধন্য। মানে এই যে উনি অনুগ্রহে বাঁচতে চান নাই, এটাও অনেকটা বড় ব্যাপার। অনেকেই কি করে, যখন এই যে একটু সফট পজিশনে চলে আসে তখনই দেখা যায় যে কি করে পিছন থেকে এক ছুরি মারে, মানে দুর্বল জায়গায় আঘাত করাটা অনেকের স্বভাব। কিন্তু যারা প্রকৃত বীর তারা কখনো দুর্বল জায়গায় আঘাত করবে না, তারা হয়তো সামনাসামনি তোমার সাথে লড়াই করবে, পেছনে কোনো কথা বলবে না। তো সেটাই বলছে যে ইসা খা যে মহারাজ তোমার হৃদয়ের পরিচয় পেয়েও আমিও ধন্য। মানসিংহ বলছে তবে এসো ভাই, দুজনে মিলে কোলাকুলি করলো। আমাদেরই আলিঙ্গনের ভেতর দিয়ে মোগল পাঠানের বন্ধুত্ব হলো। শুধু মোগল পাঠান না, হিন্দু মুসলমানের মানে বন্ধুত্ব হয়েছে। ভারতের হিন্দু মুসলমানের মিলন হোক, আর কখনো আমরা ভাইয়ে ভাইয়ে লড়াই করে আমাদের প্রিয় মাতৃভূমির পবিত্র বক্ষ কলঙ্কিত করব না। তখন কিন্তু ভারত বলতে পুরো যে ও মানসিংহ রাজস্থানের ছিল আর ইসা খা যে বা বাংলার ছিল, পুরোটাই কিন্তু ভারতই ছিল। সেজন্য বলেছে আমাদের প্রিয় মাতৃভূমির পবিত্র বক্ষ আর কলঙ্কিত করব না। আচ্ছা, ইব্রাহিম খাঁ যিনি লেখক, উনি জন্ম হচ্ছে 1894 খ্রিস্টাব্দের টাঙ্গাইলের এক কৃষক পরিবারে। এগুলো অবজেক্টিভে আসতে পারে। কৃষক পরিবারের দরকার নেই, সালটা ইম্পর্টেন্ট। তিনি ছিলেন শিক্ষাবিদ, সাহিত্যিক। তিনি বা সারা বাংলায় তিনি প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ নামে পরিচিত। যেহেতু শিক্ষাবিদ তিনি, সেই জন্য প্রিন্সিপাল নামে পরিচিত। অনেক সাধারণ অনেক ছোট গল্প, প্রবন্ধ, নাটক, ভ্রমণ কাহিনী, শিশু সাহিত্য রচনা করে বাংলা সাহিত্যে বিশেষ স্থান দখল করে আছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ কামাল পাশা, আনোয়ার পাশা, এটা ইম্পর্টেন্ট। নাটক, এগুলো নাটক। আলু বোখরা, দাদুর আসর, গল্পগ্রন্থ, এইগুলো থাকতে পারে। যেমন বলতে পারে আলু বোখরা কি, আলু বোখরা ইব্রাহিম খায়ের কি নাটক, গল্প, উপন্যাস, এরকম থাকতে পারে। আর ইস্তাম্বুল যাত্রীর পত্র, একটা ভ্রমণ কাহিনী। বাংলা নাটকে বিশেষ অবদানের জন্য তিনি 1963 খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কার পান। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সালটা। ইব্রাহিম খাঁ 1978 খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। এটা আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। আর যেটা বলতে চাচ্ছিল যে পুরো মানে নাটকটার মূল বক্তব্য হচ্ছে বন্ধুত্ব এবং মিলন, এবং সেটা হচ্ছে হিন্দু এবং মুসলমানের, তাই না? হিন্দু মুসলমানের ভারতে বিশেষ করে খুবই দাঙ্গা হয়, তাদের মধ্যে এক ধরনের মানে যারা গোঁড়া হিন্দু তারা মুসলমানদের দেখতে পায় না, আবার কিছু গোঁড়া মুসলমান আছে তারা হিন্দুদের দেখতে পায় না। এই যে এই ধরনের মানে রেষারেষি করে আসলে আলটিমেটলি কার লাভ হয়? কারোই লাভ হয় না, বরং মানুষের লস হয়, দেশের ক্ষতি হয়, এছাড়া আর কিছুই হয় না। আর তাছাড়া মুসলমানের ইসলাম ধর্মে তো কখনো বলে নাই যে অন্য ধর্মকে ছোট করে দেখার জন্য। কেউ যদি অনুপ্রাণিত হয়ে ধর্মান্তরিত হয় সেটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু কেউ অন্য ধর্মে আছে কিন্তু তাকে আমি পছন্দ করব না, এটা এই ধরনের কথা ইসলামেও বলা নেই। যাই হোক, এই গল্পের মূল ভাব এটাই। কিছু শব্দার্থ আছে, শব্দার্থগুলো থেকেও ইম্পর্টেন্ট mcq আসতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনকেস যদি বুঝতে না পারো অবশ্যই জানাবে, কোথায় বুঝতে পারোনি সেটাও জানাবে, এবং আমি চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলো সলভ করার। আজকের মতো এখানেই।